জ্বর জ্বরে আসলে একটু খালাম, সারিয়ে গেল, কোথাকার জ্বর কোথায় চলে গেল। তারা পাইকিয়ে গেছে, কিন্তু তাদের চেহারা একটু টলি নাই।
ডুবে যাওয়ার জন্য সিদ্ধি একটা ভালো উপকরণ। পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরা, বড় বড় ডাক্তাররা তো এগুলোকে সার্টিফাইড করে দিচ্ছে পৃথিবীর বহু দেশে।
এরা অন্য নেশা করেছে, যে নেশাটা হয়তো এরশাদ সরকার ঢুকাইছিল।
ওখান থেকে বয়স অনুযায়ী সবাই রেশনিং করে সবাই তুলতে পারবে।
হ্যাঁ,
গাঁজা আসলে দেশে কি পরিমাণ মানুষ এগুলো পান করে? মানে গাঁজা খেলে জ্বরও সেরে যায়। লালন কি গাঁজা খেয়েছেন কখনো?
লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জাতির কি রূপ দেখলাম না এই নজরে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
দাদা, আপনার নাম কি?
জামাল শাহ।
ছেউড়িয়াতেই বাড়ি?
না, আমার বাড়ি পৌরসভার ভিতরে বারো নম্বর ওয়ার্ড, হরিশঙ্করপুর।
গাঁজা সম্পর্কে আপনার একটা ধারণা কি সেটা একটু পরিষ্কার করবেন?
ধারণা আমার নিজের ব্যক্তিগতভাবে আমি খাই, ভালো লাগে এবং শরীর কিছু কাজ করে, এ কারণে আমরা এটাকে ধারণ করি এবং আমাদের জন্য অন্য কোনো নেশা আমরা পক্ষে না। একমাত্র এই চল্লিশ বছর খাইতেছি, আছি ভালোই আছি, কোনো সমস্যা নাই, কোনো ওষুধ পানি লাগে না, একটার উপরেই নির্ভর থাকি। জ্বর জ্বরে আসলে একটু খালাম, সারিয়ে গেল, কোথাকার জ্বর কোথায় চলে গেল।
মানে গাঁজা খেলে জ্বরও সেরে যায়?
হ্যাঁ, সুস্থ হয়ে যায়। অসুস্থ দেখলে এটা খাইলে আপনি পাঁচ দিন খাবেন না, আপনি অসুস্থ বোধ করবেন, কিন্তু যখনই খাবেন তখন আপনি সুস্থ।
গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক এগুলো থাকে না? এটা হওয়ার কারণ কি?
কারণ হয়তো শরীরের সঙ্গে একটা অ্যাডজাস্ট, এটা একটা বনের গাছ, অনেক গাছ গাছড়ার দ্বারাই তো ওষুধ তৈরি হয়, শোধন করে নিয়ে দেখা যাচ্ছে অনেক ওষুধ তৈরি করছে এই বাংলার গাছের দিয়ে। এটাও একটা গাছ, এই হিসাবে আমরা ওইকে পাইছি, এর কিছু সাধনার কিছু শক্তি যোগায়।
তাহলে লালনের ভক্ত ও সাধক যারা আছে এরা গাঁজা খাবে, আপনি এটার পক্ষে?
হ্যাঁ, আমি এটার পক্ষে।
আহ
এটা কোনো অবৈধ কিছু না এবং কোনো ক্রিয়া কার্য যে খারাপ তা না।
শুধু লালন অনুসারী কেন, যে কোনো সাধক যে নাকি যে নাকি ত্যাগ করেছে,
অনু খাইয়ে সে অনুভব করতে পারে, বুঝতে পারে। ভালো ভালো জ্ঞানী লোকরাও খায়, খায় না যেমন কোনো কথা না, আমি একা খাই তাও না, হাজারো না কোটি কোটি লোক খাইতেছে এই দেশে।
লালন অনুসারী হলে যে খেতে হবে তা না, এটা সাধকদের ব্যাপার।
না,
কোনো সাধক যদি নিজের সিদ্ধান্ত নেয়, তার জীবনের সিদ্ধান্ত। এখানে সাধকের জীবনের সঙ্গে সাধারণ মানুষের জীবনের তুলনা করলে চলবে না, কারণ সাধক তো অবশ্যই আলাদা এবং আলাদা ধরনের সিদ্ধান্ত বা আলাদা পথে চলতে পারে।
হ্যাঁ, এটা অভ্যস্ত,
আমরা যেরকম তাকে ডিকটেটও করতে পারি না, আবার তাকে মানাও করতে পারি না যে আপনি খাবেন কি খাবেন না, এটা তার ব্যাপার। তবে লালনের অনুসারী হলেই যে সিদ্ধি সেবন করতে হবে তা না।
খাবে তা না, না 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 না,
কেউ যদি সুবিধা মনে করে সেটা খেতে পারে, এটা লালন ফকিরও বা কোনো সাধকই আসলে মানা করার কিছু নেই।
এবং কন্ট্রোল ব্যাপার স্যাপার এটা না না না, সবার জন্য না।
তবে এটা সবার জন্য না, এটাও বলতে হবে।
মানুষ হয়তো আমরা ছোট থেকেই সাইজের এখানে উঠা বসা করছি, এটা অভ্যস্তের মধ্যে পরিণত করে নিয়েছি। মানুষ মনে করে যে লালনের ভক্ত হলেই তারা গাঁজা খায় না। লালনের যারা গবেষণা করে, যারা লালনকে নিয়ে রিসার্চ করে, তারা হয়তো খায় না, কিন্তু তারা জ্ঞানী, তাদের আর কোনো ইয়ে নেই। আমরা পাগল মানুষ, পাগলের মতো চলি, পাগলের ভিতরেই থাকি। শুধু একটু লালনের বাণীগুলো ভালো লাগে, আমরা তাকে এই জিনিসটা ধারণ করেই তার গুণগান করি।
কিন্তু গাঁজা যারা খায় অধিকাংশ ক্ষেত্রে যেটা দেখা যায় যে গাঁজা খেয়েছে কিন্তু ওর চেহারা টেহারা নষ্ট হয়ে গেছে বা একরকম শুটকি হয়ে গেছে এরকম।
না না, এটার ভিতরে অন্য নেশা আছে, ওরা অন্য নেশা করে, আপনি ভালো করে খোঁজ করে দেখবেন। এমনও সাধক দেখেছে যে চল্লিশ পঞ্চাশ ষাট বছর পর্যন্ত সিদ্ধি খায়, তারা পাইকিয়ে গেছে, কিন্তু তাদের চেহারা একটু টলি নাই। তারা সাধক, সাধনা করে খায়। আর যারা দেখা যাচ্ছে যে যেভাবে হোক পদে কি করে, ওরা খায় না, ভাত পানি খায় না।
না না, যারা অসুস্থ হচ্ছে বা রোগা হয়ে যাচ্ছে তারা গাঁজা খাচ্ছে। সাধক গাঁজা খায় না, ও সিদ্ধি খায়। সিদ্ধি সেবন এবং গাঁজা সেবনের মধ্যে পার্থক্য আছে।
পার্থক্য
সাধুর সঙ্গে বসে সিদ্ধি সেবন মানে কিভাবে করতে হয় এটা শিখতেও দু চার বছর লেগে যায়।
ও আচ্ছা, এখানে শেখার ব্যাপার আছে।
আছে তো বটেই, আপনি দম করে খাইলে তো পারবেন না।
হ্যাঁ, অবশ্যই শেখার ব্যাপার আছে। এখানে আচার আচরণ, রীতিনীতি, আপনি আপনার শিডিউল, আপনার মন মানসিকতা সবই গুরুত্বপূর্ণ।
লালন কি গাঁজা খেয়েছেন কখনো?
আমরা মনে আমাদের মনে হয় না, আমাদের এখনো ইনফরমেশন পাইনি আমরা।
না না না, আমরা জানি না, আমাদের মনে হয় না। না, ভক্ত একজন ছিল, সেই এটা ধারণ করতো। তাতে লালন শাহ উনি ওনাকে সম্মতি দিত,
তবে তার এখানে যখন সংঘ হয়েছে, বিভিন্ন জায়গা থেকে সাধুরা আসছে, তারা তো সেবা নিচ্ছেই, এটা তো বোঝা যাচ্ছে।
দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
অনেকের মানে আপনি যদি এই নদীয়া অঞ্চলের বিভিন্ন সাধুর বাড়ি, আস্তানা, আশ্রমে যান, বিভিন্ন আমাদের এখানে পরম্পরা পঞ্চাশ বছর একশো বছরের যে সমস্ত আশ্রম আছে সেখানে এগুলো হচ্ছে না, হচ্ছে মানে এটা আদি একটা ব্যাপার, এটা আজকের ব্যাপার না, এটা অনেক আগে থেকে হচ্ছে। হ্যাঁ, পূর্ব থেকে হয়ে আসছে। এটা এমন না যে আপনাকে এটা সিদ্ধি না নিলে আপনি সাধু না, তা না, কিন্তু এটা একটা অভ্যাস, এটা একটা ধারা যেটা পাগল মাস্তান ফকিররা বহু আগে থেকে এর করে, সৃষ্টি থেকে, এটা শিবের থেকেই শুরু হয়েছে।
আগের থেকেই করে, সৃষ্টির থেকেই। হুম,
কিন্তু গান বাজনা যারা করে তাদের মনে হয় এই গাঁজা খাইলে পরে তাদের কণ্ঠটা একটু স্বাদ ক্লিয়ার আসে বা
ক্লিয়ার আসে আর কি। হ্যাঁ,
গাঁজা
অন্য কিছু এরকম বলতে
দমে
একটু স্থির করে,
চান,
দমেরও কিছু কাজ আছে, মনকে স্থির করে, দমের কিছু
একটু স্থির করে, মনকে স্থির করে, মনকে স্থির
বিশেষ
কাজ আছে।
করে।
করে লালনের গানের ক্ষেত্রে।
না, শুধু মানে লালনের গানের ক্ষেত্রে বিশেষ করে দরকার হয়, কারণ যারা বাউল শিল্পী বা সাধক তারা লালনকে তো ভালোবেসে, তারা তো ডুবে গিয়ে গান করে। ডুবে যাওয়ার জন্য সিদ্ধি একটা ভালো উপকরণ, যে আমি একাগ্র চিত্তে একটা কিছুর মধ্যে ডুবে যাব, ওই ওই সাহায্যটা বাইরে থেকে একটু প্রভাব বিস্তার করে সিদ্ধি, সেটা তো বোঝাই যাচ্ছে, কারণ সিদ্ধির তো একটা প্রভাব আছে, এটা তো যে কোনো শরীরে একরকম প্রভাব বিস্তার করবে না।
আচ্ছা,
সিদ্ধি আপনি যে যে খায় না তার সে তাকে হঠাৎ করে খাওয়া দিলে সে তো অসুস্থ হয়ে যাবে। আমরা সারাদিন সিদ্ধি খাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু যা আপনি একজন নতুন লোককে খাওয়া দেন, এক টান খাওয়া দিলেও তো পাগলের মতো দৌড়াদৌড়ি করবে। গুরু কৃপারও দরকার আছে।
তার মানে তামাক যেটা টোবাকো, ওটাও তো এক রকমের গাছ, কিন্তু এটা আবার স্বাস্থ্যের জন্য ক্ষতি করে, এটা প্রমাণিত। কিন্তু গাঁজাটা ওই ধরনের কোনো ক্ষতি করে না বলে।
হ্যাঁ, না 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 করে না।
না, যদি নাকি ক্ষতি করতে হয় তাহলে পৃথিবীর এত এতগুলো দেশে যে সিদ্ধি লিগেল করে আছে, তাদের তো কোর্টের থেকে পারমিশন নিয়ে কোর্টকে তো পৃথিবীর অধিকাংশ ওষুধই তো মারিজোনা থেকে তৈরি হইতেছে।
আপনি
আর যে সমস্ত দেশে লিগেল হয়েছে ওরা তো মেডিকেল রিপোর্টটা আদালতে প্রুফের মাধ্যমে সেখানে লিগেল করছে। আমাদের তো নতুন করে আর প্রমাণ করার কিছু নেই। পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরা, বড় বড় ডাক্তাররা তো এগুলোকে সার্টিফাইড করে দিচ্ছে পৃথিবীর বহু দেশে। এখন আমরা আমাদের দেশে একসময় লিগেল ছিল, আবার একটা সময় ক্ষমতাধর রাষ্ট্রগুলো আমাদের এখান থেকে এগুলো বাদ দিয়ে নতুন সিনথেটিক ড্রাগগুলো ইনপুট করতে চাইছে।
আবার দেখা যাচ্ছে যে যারা করতে চাইছে এগুলো তাদের দেশে এখন লিগ্যাল।
হুম
তাহলে এই ব্যাপারগুলোর মধ্যে রাজনীতি জড়ায় আছে, ব্যাপার সঙ্গে অনেক অর্থনীতি জড়ায় আছে, ব্যাপারগুলো শুধুই
আমার দেশে ব্যান্ড করলে অন্য দেশের লোক চালাবে, তাতে তারা বিদেশে টাকা নিয়ে যাবে আমাদের দেশের থেকে। আমাদের দেশে যখন জন্ম হইতো তখন কোটি কোটি টাকা এই দেশে থেকে যেত, দেশের সম্পদ। কিন্তু এখন দেখা যাচ্ছে ওইটারে বাতিল করে দিয়ে বিদেশের থেকে সব এই পাউডার ফাউডার আনিয়ে মানুষকে পঙ্গু করতেছে। তাছাড়া আপনারা খোঁজ নিয়ে দেখেন, যারা চল্লিশ পঞ্চাশ বছর ষাট বছর পর্যন্ত এই সিদ্ধি খায়, কিন্তু তাদের কোনো রোগ নাই, তাদের কোনো ক্ষতি নাই, কোনো চেহারা অটল হয় নাই। কিন্তু এই যাদের আপনি দেখতেছেন পাগলদের ভিতরে আছে চেহারা বদ হয়ে গেছে, কেউ বেকাতেরা নুলা হয়ে গেছে, এরা অন্য নেশা করেছে, যে নেশাটা হয়তো এরশাদ সরকার ঢুকাইছে।
তার মানে আচ্ছা,
এটা এরশাদ সরকারের আমলের থেকেই এইটা মানুষকে পঙ্গু করার রাস্তা রাস্তা।
গাঁজা আসলে দেশে কি পরিমাণ মানুষ এগুলো পান করে?
তা এখন আমাদের আইডিয়া, যখন আমরা লালন শাহ অনুষ্ঠান হয় তখন দেখি দশ হাজার লোক আসে, তার নয় হাজার লোকই গাঁজা খায়
লালনের তিন দিনের যে মেলা, এখানে কি পরিমাণ গাঁজা চলে আর
মেলা। তা এখন আইডিয়া করে তো বলা সম্ভব না,
আমার ধারণা এক মানে দু চার পাঁচ দশ মন বিশ মন তো যাই
পাঁচ দশ বিশ মণ পর্যন্ত চলে যেত।
চলে যায়
সব কি বিদেশ থেকে আসে?
সব আফগানিস্তান, পাকিস্তান, ইন্ডিয়া, আসাম।
বিদেশ থেকে, আফগানিস্তানের থেকে আসে, পাকিস্তান থেকে আসে, ভুটান থেকে আসে।
তার মানে কি আপনারা বলতে চান যে গাঁজাটা যদি বিদেশ থেকে আমদানি করলে তো দেশের টাকা বাইরে চলে যাচ্ছে, এটা দেশেই যদি আবাদ করা যায় বৈধ উপায়ে, আপনারা কি আইনগতভাবে এটা চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে হয়তো অবশ্যই সরকারের আইনে ছিল এক সময়, যখন আমরা দেখেছি আমরা আবাদ হতো,
নওগাঁতে গাঁজা আবাদ হতো এবং জিয়াউর রহমানের সময় এটা বন্ধ হয়ে যায়,
এটা এটা এরশাদ সরকার এসে বন্ধ করে,
আবগারের থেকে বিক্রি করে আমরা কিনে খাতাম, আবগারের থেকে টাকা দিয়ে বুকনি দিয়ে নিতাম,
আমেরিকান চাপে এরশাদ সরকার এসে এটা বন্ধ করে।
এরশাদের সময় বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়েছে
এরশাদ ডিক্লেয়ার দিচ্ছে বিরাশি চুরাশির দিকে, আর আইনটা বাস্তবায়ন হয়েছে অষ্টআশি থেকে। মানে আমাদের এখানে আফগারিতে পাওয়া যেত আফিম, নানান আফগারি নামে একটা ব্যাপার ছিল আগে সরকারের, ওখান থেকে বয়স অনুযায়ী সবাই রেশনিং করে সবাই তুলতে পারত।
সরকারের আইন। হ্যাঁ
ওটাই বন্ধ করা হয়েছে আইন করে অষ্টআশি সাল। না হলে পাট আমাদের প্রথম অর্থকরী ফসল না। যখন যখন নাকি বাহাত্তরের দিকে আমাদের প্রধান অর্থকরী ফসল কি এটা যখন গবেষণা করতে দেওয়া হলো, দেখা গেল যে পাট হচ্ছে দুই আর মারিজুয়ানা হচ্ছে এক, আমাদের প্রধান অর্থকরী ফসল ছিল। কিন্তু দেশের ব্র্যান্ডিং এর জন্য বললো যে গাঁজার ব্র্যান্ডিংটা কেমন হবে, তাহলে বলো যে পাটের ব্র্যান্ডিংটা করো।
হুম
পাট আমাদের সর্বোচ্চ অর্থকরী ফসল হিসেবে আসলো, কিন্তু আসলে ছিল হচ্ছে কি মারিজুয়ানা, ওটাই আমাদের প্রধান প্রধান অর্থকরী ফসল।
হ্যাঁ
পরে কিন্তু নানান রকমের জটিলতার কারণে পাটও আবার এক নম্বর অবস্থান ধরে রাখতে পারে নাই।
না না না,
পারে নাই না, ওটা ওই যে আশপাশের ওই যে প্রতিযোগিতামূলক মনোভাবের কারণে।
রাইট রাইট। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। জয় হোক, জয় হোক।